সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটা অপর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হইতো অডিও কলের মাধ্যমে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল তো উনি কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন এটাই কেমন করি তবে আপনি প্রতিবেদনে কেন একটু বলেন ভালো একজন মনে হয় মানুষের জন্য বাবা নাই মা নাই হম সাইকেল তো কষ্ট হয় হম এই জন্য প্রতিবেদনে গেছি আচ্ছা আমি বিষয়টা আমি ক্লিয়ার করি আপترف হচ্ছে পরিবারে বাবা নাই মা নাই খايতে নিতে কষ্ট এর জন্য প্রতিবেদনে আসেন ভালো একটা মনের মতো মানুষ চাইতেছেন যে আপনি একে সাহায্য সহযোগিতা করবে আপনার পাশে দায় দায়িত্ব নেবে এমন একটা মানুষ আপনি চাইতেছেন আমি ক্লিয়ার বুঝাইতে পারছি আচ্ছা তাহলে এই প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছেন উনি কেন আসেন প্রতিবেদনে তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ইউটিউব গাইডলাইনের নিয়ম কারণ মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না আপনারা পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন বাকি বিস্তারিত কিছু কথা আলাপ থাকছে ভিডিওটা কন্টিনিউ করেন আপনার পরিবারে বলছিলেন বাবা নাই মা নাই তাহলে আপনি থাকেন কার কাছে আমার না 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 কাছে আপনার বাবা মা কোথায় গেছে মারা গেছে দুজন জি আপনার কোনো ভাই বোন আছে আমার ছোট একটা ভাই আছে মাদ্রাসে পড়ে আপনার বয়স কত আঠারো বিয়ে সাধি হয় নাই আপনার জি না বিয়ে হলে কি আর প্রতিবেদনে যাইতাম আগে আর প্রতিবেদন করছিলেন জি নাই প্রথমে কেমন মানুষটা চাইতেছেন আপনি বয়স বেশি হোক কিবা বিয়ে করে থাকুক তাতে কোনো সমস্যা নাই আর হাতে যদি মরতে পারে এটাই আমি চাই এই পর্যন্ত প্রতিবেদন আর করা হয়েছিল জি না হয় পড়াশোনা কতটুকু করছেন ক্লাস সেভেন পর্যন্ত আপনি একটা মানুষ চাচ্ছেন তার বয়স বেশি হলেও আপনার কোনো সমস্যা নাই জি সমস্যা নাই আচ্ছা আপনি ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছেন কোরআন শরীফ পড়তে পারেন হ্যাঁ পারি নামাজ পড়া হয় জি হয় বর্তমানে আপনি কি করেন? এই সেলাই machine এর কাজ করি। machine টা নষ্ট হয়ে গেছে এখন বেকার বসে আছি। তো আপনার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা মনের মানুষ পাইলে তারে বিয়া করবেন না শুধু সম্পর্ক করবেন? বিয়ে আচ্ছা ঠিক আছে দেখতে দেখতে video শেষ প্রান্তে চলে আসছি আর কিছু বলবেন? জি না আর কিছু এত সুন্দর করে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা আপনারা অলরেডি জেনে গেছেন উনি কেন আসছে প্রতিবেদনে তো আপনারা জানেন যে আমি সব এমন video গুলা দেই ওনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মতো মানুষ পাইলে জীবন সাথী করবে ওনার যেহেতু বাবা মা কেউই নাই তো ওনার কথা শুনে যাদের একটু ভালো লাগছে মায়া দয়া হয়েছে ওনার প্রতি সহানুভূতি জাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন আরো কিছু জানতে চাইলে যোগাযোগ করলে জানতে পারবেন আর যদি উনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন একটা শেয়ার গিয়া ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন যাতে বেশি লোকে দেখতে পারে আপনাদের গুলো আমরা কমেন্টে জানাই দিতে পারেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধৈরা কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভি পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ